হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা কোথায়? এই যে আজকে আমরা টমেটো রেসিপি করতে এসেছি মাঠে। কেমন লাগছে? স্বাদ কেমন?
সেই স্বাদ।
সেই স্বাদ। অলরেডি এই যে এখানে কিন্তু আমাদের টমেটো কাটা চলছে, আর এই যে এটা কিন্তু আমাদের টমেটো ভুঁই। তো আজকে আমরা টমেটো রেসিপি করব আর সেটা খাবো এবং কেমন লাগে সেটা তোমাদেরকে জানাবো। আর এই যে টমেটো ভুঁই, জাস্ট কি পরিমাণ টমেটো এসেছে সেগুলো তোমাদের একটু দেখাই। এই যে এগুলা কিন্তু সব এই যে লাল হয়ে গেছে, মানে এগুলো পেকে গেছে। এই যে,
সম্পূর্ণ ইউনিক, ভেজাল মুক্ত, বুঝতে পেরেছো?
এবং সম্পূর্ণই ইউনিক, পুরা ভেজাল মুক্ত, কোনো রকম কোনো বিষ প্রয়োগ করা হয় না। তো যেহেতু আজকে আমরা আসলাম মাঠে ঘুরতে, তো আজকে আমরা টমেটো রেসিপি করব। আর এই যে অলরেডি কাটা চলছে, এটা আমার মামা আর এটাও ভাইস্তে বা ভাইপো। আর এই যে এদিকে একটা ভাইপো, কিন্তু টমেটো তুলছে। আর এটা কিন্তু এই ভাইপোদেরই ভুঁই। তো বেটা, মানে এই ভুঁইতে কি পরিমাণ খরচ হয়েছে আর কি পরিমাণ আয় করেছো এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত আয় হয়েছে তিন হাজার টাকা মতো। আমরা সেভাবে কোনো হারভেস্টিং করিনি, হারভেস্টিং চলছে। তো আশা করি ভালো ফলনই হয়েছে, ভালো মতো দাম পেলে হয়তো লাভের মুখ দেখতে পাবো। আমাদের মতন খাওয়া লোক থাকলে এক টাকাও লাভ হবে না ভাই, এই শেষ করে দেবো।
আসলে এগুলো হলো বন্ধু জাস্ট ইনভাইট করেছে, যার কারণে এসছে টমেটো খাওয়ার জন্য। আর এই যে এটা কিন্তু মামু। আর মামু কি দিয়ে খাইছো তুমি?
মামু লবণ দিয়ে খাচ্ছি, বিট লবণ হলে ভালো হইতো, আরো স্বাদ লাগতো।
হুম,
তবে এটা আমার বন্ধু টমেটো চাষ করেছে, বন্ধু বেচার স্বপ্ন দেখছে। আমাদের মতো যদি প্রত্যেকদিন ডাক দেয় আমরা খেয়ে শেষ করবো, প্রত্যেকদিন এক বস্তাকে খেয়ে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ভালো লাগলো এসে একসাথে সবাই মাঠে ঘুরতে আসলাম। আর এই হলো চাষ। তো এই যে টমেটো কাটা চলছে, টমেটো সালাদ বা টমেটো রেসিপি।
সুদালি টাকা ওরম বেশি সুদালি টমেটোই পাবি না মাঠে,
আর এই যে মামু কাটছে,
টাকায় পাবো তাও না,
বুঝেছিস?
আর এই যে এগুলা কিন্তু পেঁয়াজ এবং ঝাল আছে,
টাকা পাবি তাও পাবে না। টমেটো তুলবো
সত্যি কথা, এরম ওরম অত্যাচার করলে পাবেই না।
লবণ আছে। তো এগুলা কিন্তু সব একসাথে মিশিয়ে কিন্তু এটা তৈরি করতে হয়।
পাবে তাহলে? না পাবে না তো পাবে।
আর এটা খেতে মানে কি বলবো, খুব সুস্বাদু এবং হেভি টেস্ট লাগে।
আইবে রাত্রি ক্লিয়ার হয়ে যাবে। রাত্রি আইবো কেন? দিন মানে আইবে ক্লিয়ার।
তো অলরেডি কাটা চলছে, এখনও কয়েকটা টমেটো আছে, ওগুলো কাটতে হবে এবং কেটে তারপরে সব একসাথে এক্সজাস্ট করে জাস্ট মিশানো হবে।
আমি বাড়ি থাকলে আমি তাবুক দেখতে আইবো এক পাক, আর কিন্তু চল চল।
এই যে নানবি।
তো অলরেডি আমরা কিন্তু ওই সবাই হেল্প করছি যাতে আমাদের ভাইপোর কাজটা এগিয়ে যায়, এবং তার অনেক বন্ধুরা এসছে, তো সবাই কিন্তু হেল্প করছে, টমেটো তুলে দিচ্ছে যাতে খুব সহজেই মানে কাজটা হয়ে যায়। তো একসাথে কাজ করলে কোনো কাজই যে কঠিন নয় সেটা জাস্ট এখানেই বোঝা যাচ্ছে। তো আমরা একটু তোমাদের দেখাই যে কীভাবে টমেটোগুলো তোলা হচ্ছে। আর ভুঁইতে যেহেতু সেচ দেওয়া রয়েছে, অনেকটা নরম। আর এই যে আসলে সবাই একসাথে থাকতে বেশ ভালোই লাগে, একসাথে ঘুরবো, যেখানে যাই একসাথে জাস্ট মাস্তি করবো, মানে এগুলো বেশ ভালো লাগে। তাই এই জন্য সবাই যুক্তি করলাম যে আমার একটা ভাইপো মাঠে আছে এবং তাদের টমেটো ভুঁই আছে, তো চলো সবাই আমরা সেখানে যাই এবং সেখানে গিয়ে আমরা কিছু পাকা টমেটো নেব এবং নেওয়ার পরে আমরা টমেটো রেসিপি বা টমেটো সালাদ তৈরি করব এবং তারপরে সবাই একসাথে খাইবো, এনজয় করবো। জাস্ট এই টাইমগুলো তো মানে কি বলবো, বেশ ভালো লাগে। এই যে একসাথে এইভাবে এনজয় করে মাঠে আসা, টমেটো তোলা, সব কিছু মিলেই কিন্তু জাস্ট খুব ভালো লাগছিলো। তারপরে আমরা সবাই মিলে কিছু টমেটো তুলে দিলাম, যেহেতু তারা বাজারে বেচতে যাবে, তো এই কারণে সবাই মিলে আমরা কিছু টমেটো তুলে দিলাম এবং তারপরে আমরা সালাদ করলাম এবং যা খেতে কিন্তু আসলেই অনেকটা টেস্টি লাগছিল। অলরেডি এই যে আমাদের কিন্তু এবার সবগুলা একসাথে মিশানো চলছে।
আর
রোজ না দেড়ই বুদ্ধি হবে না। টমেটো নিয়েছে তো
এই যে গাইস, আমরা কিন্তু অলরেডি সবাই খাচ্ছি। সেই স্বাদ, ও অস্থির, Just amazing.
অস্থির সেরা। ঝাল কমাইছে
না, সব কিছু একদম পারফেক্ট, একদম সেই লাগছে আসলে।
বলো আমার কথা বলতে
এই ঝালের কথা আইকে বললি তোরা কি সবাই কইলো তোরা কি
সবাইকে নিয়েই কিন্তু এই আয়োজনটা, যেহেতু টমেটো সালাদ বা
দাও খাই দাও। এই আমার হাতে গুলো সব
এ হাতে ময়লা না।
টমেটো রেসিপি।
ওই তো প্যাকেট নিয়ে এলাম ওই দিন।
বসে খোলা মুখ বন্ধ মারিস না।
তো আর সব গাইস, আমাদের কিন্তু সব কিছু শেষ খাওয়া দাওয়া, তো আসলেই অসাধারণ ছিল খেতে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। তো আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওই। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।